আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমাদের মাদ্রাসার ছাত্ররা মসজিদের বালুর কিছু কাজ করবে আর কি। তো আমাদের যেই অজুখানা আছে, অজুখানার দুই পাশে আপনার মানে অজুখানা করার সময় ফাঁকা জায়গা রাখছিল। মূলত এই ফাঁকা জায়গা রাখার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে বৈঠকখানা হবে, মানুষ নামাজ পড়া পড়া আইসা এখানে বসবে। আবার বৈঠকখানার পাশে পাশে আপনার ফুলের টব লাগাবো আমরা সুন্দর করে। তো এখন আর কি বাচ্চাদেরকে আমরা কাজের জন্য নিয়ে আসছি। বালুগুলা নিয়ে যে গ্যাপ জায়গাটা আছে ওখানে রাখবে। পরে এটা শুধু আজকে দুই গাড়ি আসছে, আরও আসবে, প্রায় আপনার 10-12 গাড়ি লাগবে। তো এটা একদম ভরাট করে এখানে আপনার মাহফিলের আগেই এখানে বৈঠকখানা বানানো হবে। এমন ফুলের টব আনবো এখন, এরপর আপনার এটা সুন্দর করে ফুলের টব দিয়ে ফুলের গাছ লাগাই দিব। আর হেফজখানার বাচ্চারা যে কোনো কাজ করতে রাজি আছে। আর আমরাও যখন পড়ালেখা করছি, আমরাও মাদ্রাসার সমস্ত কাজ করছি, ইটের কাজ, এটার কাজ, ওইটার কাজ। পড়ালেখার পাশাপাশি কাজ করাটাও মনে করি ভালো, শরীরের জন্য ভালো। তো আমরাও মাদ্রাসার জন্য কাজ করছি, ওরা এখন মাদ্রাসার জন্য কাজ করতেছে। এরপর আপনার কাজ করার পরে আপনার নাস্তার জন্য টাকা দিব কিছু। আর যারা যেই কাজটা করছে এটার জন্য আলাদা বাজেট আছে টাকা। এর আগে যখন এই যেহেতু কাজ করছে এটার জন্য আপনার কিছু নাস্তার টাকা দিব। তো আমাদের বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তাদেরকে জন্য আল্লাহ যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
না ঠিক আছে, তুমি পাইছো? 10 টাকার নোট দিছি তো একজন রে, হাতে কে 10 টাকার নোট একজন দিছি একটা।
ওই যে উজ্জারে দিয়েছেন, ইজ্জারে ইজ্জারে।
এটা বাদ পড়ছে তাইলে।
হুম হুম হুম। কইছে নাই তোর বান্ডিল পাবি।
জি 10।
লাস্টে থাকলে ভালো।
আর দেখা পাইলে এটা।